মোটা মোটা যেটা একটু
জাকিরের ছোট।
স্বামী জিয়াউর রহমানের কবরের পাশে কিন্তু তাকে দাফনের কাজ সম্পন্ন করা হবে এবং এই নিয়ে কিন্তু আমরা নিরাপত্তার যে জোরদার সেটিও কিন্তু আমরা লক্ষ্য করছি। এভার কেয়ার থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি আমি ফরহাদ এবং থাকবো আরো বেশ কিছুক্ষণ যাবত এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে আপডেট যে News রয়েছে, অর্থাৎ খালেদা বেগম জিয়ার যে আপডেট যে তথ্য আমাদের কাছে রয়েছে সেই একটা সময় কিন্তু তিনি চলে গেছেন একেবারে না ফেরার দেশে, যেখান থেকে চাইলেও মানুষ আর কখনো ফিরে আসতে পারে না। সেই না ফেরার দেশে কিন্তু বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া কিন্তু চলে গিয়েছেন এবং রাত থেকে তারেক রহমান এবং তার সহধর্মিণী ডক্টর জুবাইদা রহমান ও জাইমা রহমানের উপস্থিতি কিন্তু আমরা এভারকেয়ারে দেখতে পেয়েছি। আজকে ভোর ছয়টা থেকে কিন্তু ছয়টায় আজকে ভোর ছয়টায় কিন্তু তিনি মৃত্যুবরণ করেন এবং বেশ কয়েকদিন যাবৎ কিন্তু তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে কিন্তু চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এবং তার উন্নত চিকিৎসার জন্য কিন্তু আমরা দেখতে পেয়েছি যে যুক্তরাজ্য এবং চীন থেকে বেশ কয়েকজন চিকিৎসক কিন্তু বাংলাদেশে নিয়ে এসেছেন এবং তাকে বিদেশে নিয়ে যাওয়ার যে একটি পরিকল্পনা ছিল, অর্থাৎ উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নিয়ে যাওয়ার যে পরিকল্পনা, আর সেটি কিন্তু আমরা দেখেছি। এবং যেই এয়ার অ্যাম্বুলেন্সটি রয়েছে সেটিও কিন্তু প্রস্তুত করে রাখা হয়েছিল এবং তাকে অবস্থা যে উন্নতি না হয়, অর্থাৎ পরিবর্তন না হয়, আর বিদেশে নেওয়া হয়নি এবং তিনি কিন্তু আজকে ভোর ছয়টার সময় কিন্তু রাজধানীর এভারকেয়ার হাসপাতালে তিনি মৃত্যুবরণ।